চলার পথে উইথ কমলিকা ব্লগে আরও একবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও।
আজ আপনাদের নিয়ে যাব বারুইপুর স্টেশনের কাছে দুটি পুজো মণ্ডপে। এখন আমি যাচ্ছি যে রাস্তাটা দিয়ে, ওটা কিন্তু কৃষ্ণমোহন যাওয়ার রাস্তা। প্রচুর সবুজ দেখতে পাবেন এই রাস্তা দিয়ে গেলে। দেখে নিন চারপাশটা। তো চলুন ঘুরে আসা যাক বারুইপুরের দুটি মণ্ডপে। দেখা হচ্ছে বারুইপুরে গিয়ে। এখন আমি আছি বারুইপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে, আর আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্মেই দেখা যাচ্ছে একটা পূজা মণ্ডপ। আর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এটা progoti Sangha এর মণ্ডপের দিকে যাচ্ছে। দুটি মণ্ডপই একদম প্ল্যাটফর্মের গায়ে। প্রথমেই দেখে নেব 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে যে মণ্ডপটা তৈরি হয়েছে সেটি। এটি তৈরি হয়েছে চন্দ্র অভিযান প্রজ্ঞানের আদলে। বড়দের তো ভালো লাগবেই, বিশেষ করে যদি বাচ্চাদের সঙ্গে নিয়ে আসেন তাদের তো খুবই পছন্দ হবে এই মণ্ডপটি। চলুন দেখে নেওয়া যাক ভিতরটা। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমার কাছে আলো আঁধারির একটা পরিবেশ তৈরি করা হয়েছে। এখন আমি আছি বারুইপুরের 4 নম্বর প্ল্যাটফর্মের একদম কাছেই progoti Sangha এর পূজা প্রাঙ্গণে। এই বছর এই পূজাটি 32তম বছরে পদার্পণ করেছে। আর এখানকার পূজার থিম হলো প্রকৃতির মাঝে প্রাচুর্যের সাজে। এই মণ্ডপটিতে প্রচুর সবুজের সাথে আধুনিকতার বৈচিত্র্যও দেখতে পাবেন।
মণ্ডপের উপরের এই অংশে ঝাড়বাতির সঙ্গে কিছুটা লোহার কাজও করা হয়েছে। আর এই যে ধারের অংশগুলো দেখছেন, এখানে কাঁচের ব্যবহার করা হয়েছে। প্রতিমা এখানে করা হয়েছে এক চালার। বিভিন্ন রঙের কম্বিনেশনে তৈরি এই কাঁচের ব্যবহার মণ্ডপটিকে আরও সুন্দর করে তুলেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।